আমাকে দুঃখের শ্লো কে শোনাবে কে দেখাবে আমাকে চিহ্ন কি এমন দুঃখ তো আমার সেই জন্ম থেকে জীবনের একমাত্র মৌলিক কাহিনী আমার শৈশব বলে কিছু নেই আমার কৈশোর বলে কিছু নেই আছে শুধু বিশ্বাদের গহিম বিস্তার দুঃখ তো আমার হাত হাতের আঙুল আঙুলের নখ দুঃখের নিখুঁত চিত্র এক আবত মস্তক আমার দুঃখ আছে কিন্তু আমি দুঃখী নই দুঃখ তো সুখের মতো নিস নয় যে আমাকে দুঃখ দেবে আমার এক একটি দুঃখ এক একটি দেশশালাই কাঠির মতো অবয়ব সাজিয়েছে ভয়ঙ্কর সুন্দরের কালো কালো অগ্নি তিলোকে পাঁজরের নাম করে ওসব সংগপরে সাজিয়ে রেখেছি আমি সেফটি মেসির মতো বুকে